আচ্ছা, আপনার কি মোস্ট অফ the time সকালে উঠে খুব টায়ার্ড লাগে এবং সারাদিন আপনি জম্বির মতো ঘুরে বেড়ান, কোনো কাজ করতে ভালো লাগে না, সারাদিন টায়ার্ডনেস নিয়ে দিন শুরু করেন এবং দিন শেষ করেন? যদি আপনার এরকম হয়ে থাকে, আপনার টেনশন করার কিছু নাই, কারণ বিভিন্ন সার্ভেতে দেখা গিয়েছে যে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অ্যাডাল্টরা সপ্তাহে অ্যাটলিস্ট তিন থেকে চার দিন সারাদিন টায়ার্ডনেস ফিল করেন। আপনার যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে বলবো এমন কিছু আনকনভেনশনাল সায়েন্স ব্যাক টিপস এবং হ্যাক্স যেটা আমাকে হেল্প করেছে এবং আরও হাজার মানুষকে হেল্প করেছে এই টায়ার্ডনেসের এই সার্কেল থেকে বের হতে। আশা করবো আজকের এই সায়েন্স ব্যাক সলিউশনগুলো আপনাকে এনার্জি রিসেট করতে হেল্প করবে। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, first of all welcome to my channel. আমার নাম মাহমুদুল, আমি biomedical scientist and I have a P H D in molecular medicine. তো যেটা বলছিলাম যে এনার্জি রিসেট করতে হলে কী কী সলিউশন দরকার। প্রথমে আসি number one, caffeine window rethink. দেখুন, ক্যাফেন কিন্তু শরীরে আমাদের ইনস্ট্যান্ট যে বুস্ট, এনার্জি বুস্ট, এটাই শুধু দেয় না, এটা আমাদের শরীরে দীর্ঘক্ষণ থাকে। আপনি শুনে হয়তো অবাক হবেন যে ক্যাফেনের হাফ লাইফ হচ্ছে পাঁচ থেকে সাত ঘন্টা। হাফ লাইফ মানে হচ্ছে যে আমাদের শরীরে কোনো একটা কেমিক্যাল বা কোনো কিছু শরীর থেকে অর্ধেক পরিমাণে বের হতে যে সময়টা লাগে সেটাকে বলে হাফ লাইফ। তার মানে হচ্ছে যে আপনি যদি আপনি কফি খান বিকাল চারটার সময়, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটার সময়ও আপনার খাওয়া কফির অর্ধেক পরিমাণে কফি কিন্তু অলরেডি আপনার শরীরে থেকে যাচ্ছে। এতে যে প্রবলেম হয় যে আমাদের যে ডিপ স্লিপের যে প্রয়োজন পড়ে, রেস্টোরেটিভ স্লিপের যে প্রয়োজন পড়ে, এই স্লিপটা কিন্তু ব্লক হয়ে যায়, যেটা আমাদের স্মৃতি বা মেমোরি ধরে রাখতে হেল্প করতো। তাই সিম্পল ফিক্স হলো, আমি যেটা মনে করি যে লাঞ্চের পরে ক্যাফিনকে বাদ দেওয়া। শুনতে কষ্ট হতে পারে, আমার কাছে নিজের কাছে খুব কষ্ট লাগে এটা করতে মাঝে মাঝে, কিন্তু আপনার ভালো ঘুমের জন্য এবং পরের দিন আপনার এনার্জি রিসেট করার জন্য আমি বিশ্বাস করি দুপুর দুটো বা তিনটার পরে কফি বা চা না খাওয়ার চেষ্টা করবেন। ঠিক এক সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার স্লিপের ডেপথ অনেক ভালো হয়ে গেছে, কোয়ালিটি অফ স্লিপ অনেক ভালো হয়ে গেছে এবং সকালে উঠে মেন্টাল ক্ল্যারিটি বেড়ে গেছে। কিন্তু শুধু কফি কমানোই যথেষ্ট না, ঘুমের জন্য সঠিক উইন্ডো যদি না দেওয়া হয় তাহলে কিন্তু রিসেট হবে না। আর সেখানে আসে পরের ফিক্স, সেটা হচ্ছে যে সার্কেডিয়ান কিউ। আপনারা হয়তো জেনে থাকবেন যে সার্কেডিয়ান রিদম, যে দেহঘড়ি যেটাকে আমরা বলি, সেটা কিন্তু আলো এবং অন্ধকারের যে টাইমিং, এটা কিন্তু মনে রাখতে পারে। আর এই কারণে আপনি যদি বাংলাদেশে থাকেন, হঠাৎ করে যদি আপনি আমেরিকায় চলে আসেন, যেটা বাংলাদেশের দিন আমেরিকায় রাত, আমেরিকায় আসার পরে রাত্রেবেলা কিন্তু আপনার ঘুম ধরবে না, কারণ আপনার বডি বাংলাদেশের টাইমিংয়ে আছে। এটাকে বলে সার্কেডিয়ান কিউ। এই নাম্বার টু সলিউশনের মধ্যে আপনাকে যেটা করতে হবে যে আপনার সার্কেডিয়ান কিউ যেটা, সেটা রিসেট করতে হবে। আর এই সার্কেডিয়ান কিউ রিসেট করার সবচেয়ে সহজ উপায় হলো সকালে ঘুম থেকে উঠে দশ থেকে পনেরো মিনিট রোদ্রে হাঁটাহাঁটি করা। রোদ্রে যদি হাঁটাহাঁটি করতে না পারেন তাহলে অ্যাটলিস্ট সানলাইট এক্সপোজারে আপনাকে আসতে হবে, যেটা আপনার বডি ক্লককে রিসেট করবে, সেরোটোনিন বুস্ট দিবে আপনার, এবং ব্রেন আপনার শরীরকে বলবে যে সকাল হয়ে গেছে, ঘুম থেকে ওঠো। কিন্তু একই সাথে রাত্রেবেলা অন্ধকার হওয়া কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট, মানে ব্ল্যাক আউট কার্টেন বা হেভি কার্টেন, স্লিপ মাস্ক বা ঘুমের আগে লাইট ডিম করে দেওয়া, এটা কিন্তু আবার শরীরকে বলে দেয় যে আমাদের পাওয়ার ডাউন করার টাইম এসেছে, আমাদের ঘুমানোর টাইম এসেছে। স্টাডিতে দেখা গিয়েছে যারা লাইট কন্ট্রোল ভালো মতো ফলো করতে পারেন তারা খুব সহজে এনার্জি ব্যালেন্স ঠিক রাখতে পারে, এক্সট্রা সাপ্লিমেন্ট বা কোনো স্টিমুলেন্ট দরকার হয় না। তাহলে আলো দিয়েই কিন্তু আমরা আমাদের এনার্জি রিসেট করতে পারি। কিন্তু মজার বিষয় হলো যে দিনের বেলা দিনের বেলা আমরা কিভাবে কাজ করি সেটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট যে আমাদের এনার্জি রিসেট হবে কি হবে না। আর এখানে আসে সলিউশন থ্রি, স্ট্যান্ডিং ডেস্ক বা অ্যাক্টিভ ওয়ার্ক স্টেশন। দেখুন, সারাদিন বসে থাকা, বসে বসে ডেস্কে কাজ করা আমাদের এনার্জিকে কিন্তু আরও কমিয়ে দেয়, ব্লাড সার্কুলেশন কমে যায়, মেটাবলিজম ধীরে হয়ে যায় এবং সারাদিন কেমন যেন টায়ার্ডনেস বা মাথা ঝিমঝিম করে, ভালো লাগে না, একটা ডালনেস ফিল থাকে। আর এই জন্য খুবই কাজের একটা জিনিস হচ্ছে স্ট্যান্ডিং ডেস্ক। আমার এই ডেস্কটা স্ট্যান্ডিং ডেস্ক এবং আমার আরেকটা রিডিং রুম আছে। আমি সবসময় স্ট্যান্ডিং ডেস্কে কাজ করতে পছন্দ করি, কারণ স্টাডিতে বলছে যে বেশি না, প্রতি ঘন্টায় মাত্র যদি দশ মিনিট আপনি যদি দাঁড়ান, স্ট্রেচ করেন, আপনি যদি আপনি যদি একটু মুভমেন্ট করেন, মুভমেন্ট নর্মাল হতে পারে, আপনি হাঁটাহাঁটি করতে পারেন, আপনি কাফ রেজ করতে পারেন অথবা স্ট্রেচ করতে পারেন, তাহলে আপনার ফোকাস কিন্তু আবার ফিরে আসে। The point is, দাঁড়ানোটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে শরীরকে একটা সিগন্যাল দেওয়া যে আপনি অ্যাক্টিভ। আর এই ছোটো ছোটো মুভমেন্ট স্ন্যাক যেটাকে বলে, একটু দাঁড়ানো, একটু কাফ রেজ করা, একটু হাঁটাহাঁটি করা, এটা কিন্তু আপনার এনার্জি রিসেট করতে অনেক হেল্প করে। কিন্তু শরীরের ভিতরে আরেকটা মজার ইন্টারেস্টিং রিদম আছে, যেটা আমাদেরকে বলে কখন আমাদেরকে পুশ করতে হবে আর কখন রেস্ট নিতে হবে, আর এটার নাম আলট্রাডিয়ান রিদম। দেখুন, আমাদের ব্রেন নব্বই মিনিট মানে দেড় ঘন্টার মতো একটা ন্যাচারাল একটা সাইকেলে কাজ করে, একে বলে আলট্রাডিয়ান রিদম। এই নাইনটি মিনিটস বা দেড় ঘন্টার যে সাইকেল, এটাকে যদি আপনি রেসপেক্ট না করেন, এটাকে যদি আপনি নার্চার না করেন, আপনি যতই কফি খান আপনার আপনি সবসময় টায়ার্ড থাকবেন। কিন্তু আপনি যদি ছোট্ট একটা স্ট্র্যাটেজি নেন যে প্রত্যেক দেড় ঘন্টা পর পরে, নাইনটি মিনিটস পর পরে আপনি জাস্ট দশ থেকে পনেরো মিনিটের একটা একটা জেনুইন একটা ব্রেক নেবেন, তাহলে প্রোডাক্টিভিটি যেটা সেটা দেখবেন যে অনেক বেড়ে গেছে এবং স্টেডি এনার্জি লেভেল সারাদিন মেনটেন করতে হেল্প করবে। সো আপনি যদি অফিসে থাকেন, দেড় ঘন্টা পরে একটু দাঁড়ালেন, নিচে একটু হাঁটলেন, বা অফিসে যদি সিঁড়ি থাকে সিঁড়িতে ওঠানামা করলেন, এই ব্রেকটা আপনার মেন্টাল ফোকাস এবং ক্ল্যারিটি বাড়াতে হেল্প করবে। অর্থাৎ আপনার আলট্রাডিয়ান যে সাইকেল, যে রিদম, এটাকে রিসেট করতে হেল্প করবে। তাই নিজেকে ফোর্স করে দুই তিন ঘন্টা ধরে প্রোডাক্টিভ থাকার চেয়ে দেড় ঘন্টা পর পর একটা ব্রেক নিন, দেখবেন যে আপনার প্রোডাক্টিভিটি এবং আপনার আউটপুট অনেক বেড়ে গেছে। এটা তো গেল দেড় ঘন্টার রিসেট, কিন্তু আপনি যদি সাথে সাথে এই মুহূর্তে যদি আপনার এনার্জি ফিরে পেতে চান, আরও বেশি চাঙ্গা থাকতে চান, তাহলে কিন্তু একটা সারপ্রাইজিং একটা টুল রয়েছে, যেটা হচ্ছে আমাদের solution number five, cold exposure. Cold exposure যেমন হচ্ছে যে ঠান্ডা পানিতে গোসল করা, প্রচণ্ড ঠান্ডা পানিতে সকালে গোসল করা, অথবা দিনের কোনো সময় মুখে বরফ ঠান্ডা পানি স্প্ল্যাশ করা, এটা আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করে এবং নর এপিনেফ্রিন রিলিজ করে। এর ফলে সাথে সাথে আমাদের ফোকাস বেড়ে যায় এবং ব্রেন ফগ বা টায়ার্ডনেস যেটা থাকে সেটা কিন্তু কেটে যায়। অনেক স্টাডি বলছে যে ছোট বার্স্ট অফ কোল্ড এক্সপোজার, অল্প অল্প কোল্ড এক্সপোজার যথেষ্ট আমাদের মুড এবং আমাদের ওয়েকফুলনেস, আমাদের অ্যালার্টনেস বাড়াতে। এটা হচ্ছে আমাদের একদম ন্যাচারাল রিসেট একটা বাটন। কফির মতো কিন্তু কোনো ক্র্যাশ হবে না, কোনো সমস্যা হবে না, আপনি অটোমেটিক্যালি আপনি অ্যালার্ট হয়ে যাবেন। কিন্তু রাতের অ্যালার্টনেস বাড়ালেও কিন্তু লাভ নেই যদি আমাদের ব্রিদিং আমাদের ঠিক না হয়, স্পেশালি ঘুমের মধ্যে। আর এই কারণে আসছে solution number six six nasal breathing বা নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমাদের যখন নাক বন্ধ থাকে আমরা অনেকে মুখ দিয়ে নিঃশ্বাস নিই, এবং আমাদের মধ্যে অনেকেই আছে যে বিভিন্ন ধরনের অসুখ, স্পেশালি স্লিপ অ্যাপনিয়ার কারণে নাকের বদলে আমরা মুখ দিয়ে নিঃশ্বাস নিই। শুনতে মনে হবে যে নিঃশ্বাসের সাথে আবার এটা সম্পর্ক কি? নেজাল ব্রিদিং বা নাক দিয়ে নিঃশ্বাস নিলে আমাদের শরীর অটোমেটিক্যালি একটা ফিল্টারের মাধ্যমে আমাদের অক্সিজেনকে ব্যালেন্স করতে শিখে যায়। কিন্তু মাউথ ব্রিদিং করলে অক্সিজেনের যে এক্সচেঞ্জ সেটা কমে যায়, সেটা খারাপ হয়। ঘুম যেটা সেটাও কিন্তু অনেক রেস্টলেস হয়ে যায় এবং গলা শুকিয়ে যায়। কিছু সিম্পল ফিক্স আছে, যেমন অনেকে নেজাল স্ট্রিপ এখানে দিয়ে থাকে, কেউ আবার বাসায় হিউমিডিফায়ার চালিয়ে রাখে যেটা তাদের নাক দিয়ে নিঃশ্বাস নিতে হেল্প করে। কিছু কিছু ক্ষেত্রে মাউথ টেপিং টেপ পাওয়া যায় যেটাও কিন্তু নেজাল ব্রিদিংয়ে হেল্প করে। আপনার যদি এরপরেও এই নেজাল ব্রিদিংয়ে প্রবলেম হয়, আপনার যদি মনে হয় যে আপনার স্লিপ অ্যাপনিয়া রয়েছে, তাহলে আপনি অবশ্যই ডাক্তারকে দেখান। ডাক্তার আপনাকে স্পেসিফিক ডিভাইস দিবে যেটা আপনাকে নাক দিয়ে নিঃশ্বাস নিতে হেল্প করবে। আর যখন ভালো ব্রিদিংয়ের সাথে সিম্পল কিছু পশ্চার হ্যাক যোগ হয়, তখন শরীরের এনার্জি সিস্টেম আরও বেশি আনলক হয়ে যায়। আর এখানে আসছে solution number seven, posture and power posing. আমরা যদি সারাদিন এইভাবে কুঁজো হয়ে বসে থাকি তাহলে কিন্তু বাইরে থেকে দেখতে টায়ার্ড লাগে না, কিন্তু আমাদের শরীর নিজেকে লো এনার্জির একটা সিগন্যাল দেয়। সোজা হয়ে বসা বা দাঁড়ানো লাং ক্যাপাসিটি বাড়ায়, অক্সিজেন ফ্লো বাড়ায়। তো রিসার্চ বলছে যে পাওয়ার পোজ মানে যেমন হাতে মানে কোমরে হাত রেখে দাঁড়ানো, কর্টিসল বা স্ট্রেস হরমোন যেটা সেটা কমায়, আর অল্প সময়ের জন্য আমাদের অ্যালার্টনেস অনেক বাড়িয়ে দেয়, আমাদের কনফিডেন্স বাড়িয়ে দেয় এই পাওয়ার পোজের মাধ্যমে। প্রথমে শুনতে হয়তো বা একটু হাস্যকর বা মজার লাগতে পারে, কিন্তু পশ্চারকে টুল হিসেবে ব্যবহার করলে দেখবেন যে মিড ডে মানে দিনের বেলায় মাঝখানে যে ভাত ঘুমের যে প্রবলেমটা, এনার্জি মানে নিচে নেমে যাওয়ার যে প্রবলেমটা, সেটা অনেকটা কিন্তু কমে যাবে। দেখুন, মডার্ন লাইফে আমাদের ব্যস্ততার কারণে আমরা অনেক সময় আমাদের শরীরের যত্ন নিতে পারি না এবং সারাদিন টায়ার্ড থাকি এবং ব্রেইন ফগ থাকে। আর খুব সহজেই সায়েন্স ব্যাকড হেলদি হ্যাবিটসগুলো মেনটেন করে আপনার প্রোডাক্টিভিটি এবং আউটপুট অপটিমাম করতে পারবেন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। আর এরকম হেলদি হ্যাক্স সম্বন্ধে যদি জানতে চান, চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।